Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকালবেলা ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে বেশ কিছু কাজও করে নিয়েছি। তারপরে কিন্তু বেড কভারটা ভাবলাম চেঞ্জ করব। তো আমার কিন্তু বেড কভার ভীষণ নোংরা হয় না, তার আগেই আমি চেঞ্জ করে ফেলি, কারণ যেহেতু মাম্মাম থাকে তো এখানে, তো ও নোংরাও খুব একটা করে না। তবে বিছানার উপরে না বেশ কিছু খাওয়া দাওয়া চলে, সেই জন্য ভালো লাগে না। আর এমনিতেও আমি বিয়ের আগেও এমনটাই করতাম, বেশি দিন বেড কভার আমার ভালো লাগে না থাকলে একভাবে। আর দেখো বিছানা চাদরটা কিন্তু আমি পেতে নিয়েছি। এবার এক এক করে এই যেগুলো কম্বল টম্বল যেগুলো গায়ে দেওয়া হয় সেগুলোও ভাঁজ করবো। আর এই শীতকালে বিছানা তোলা না ভীষণ কষ্টের ব্যাপার, মানে অনেক কিছু গোছাতে হয়। আর গরমকালে কিন্তু সেভাবে কিছু গোছাতে হয় না, শুধু বালিশ থাকে, হয়তো একটা কাঁথা থাকে। তো বিছানাটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে এই চাদরটা তোমাদের কেমন লাগছে। এই চাদরটা কিন্তু আমার ভীষণ পছন্দের, যে কারণে আমি বেশি ব্যবহার করি না, যে যদি নষ্ট হয়ে যায়। আর আমার ভালো কিছু যদি থাকে না, সেটা আমি খুব বেশি ব্যবহারও করি না, মানে নষ্ট হয়ে যাওয়ার ভয়, তো যদি এরকম আর না পাই। তারপরে দেখো মাম্মাম যে জামা কাপড়গুলো বাড়িতে ডেলি ইউজ করে না, ওগুলো সবসময় পরাতে পরাতে না একটু অগোছালো হয়ে যায়। তো কিছুদিন বাদে বাদেই না একটু গুছিয়ে রাখতে হয়, মানে এই ছোটো ছোটো জামা কাপড় তো এটা ওরা টেনে টেনে বের করি আর অগোছালো হয়ে যায়। আর এই ঝুড়িটার মধ্যে ছিল মোটা মোটা যে গেঞ্জি সোয়েটার ওগুলোই। আর কিছুদিন তো শীত ফিত একদমই পড়ছে না, যে কারণে ওইগুলো আর বেরও করা হয় না। যেগুলো সব সময় পরে সেগুলো এখানে গুছিয়ে রেখেছি, মানে শীতকালে এগুলোই পড়েছে আর কি সোয়েটারের নিচে। আর যেগুলো গরমকালে পরে সেগুলো আমি আগেই গুছিয়ে রেখে দিয়েছি, কারণ ওগুলো তো শীতের মধ্যে আর লাগেনি, যে কারণে ওগুলো আমি এখানে রাখিও নি। যখন গরম পড়বে তখন আবার বের করতে হবে। আর মাম্মামকে না খাওয়াতে খাওয়াতেই কাজগুলো করছিলাম। তারপর দেখো এই যে ওকে স্নান করিয়ে নিয়ে এসেছি, দুষ্টুমি করছে।
এটা বন্ধ করো, চোখ বন্ধ করো, সবাই দেখছে কিন্তু মেকআপ ভিডিও সাজুগুজু করাচ্ছে না, বিয়ে বাড়ি যেতে হবে না, মেকআপ হচ্ছে, মেকআপ এটা সুন্দর করে মেকআপ। চোখ বন্ধ করো, মেকআপ নষ্ট। এই এই পা নামাও, দাঁড়াও।
এবার গামছা দিয়ে একটু মুছে দেবো, হয়ে যাবে। দাঁড়াও চুলগুলো মুছে দিই। পাকা উড়ি। আসো আসো আসো। এবার একটু টিপ করতে হবে।
আর আমি বিছানা তোলার সময় যে জামা কাপড়গুলো বের করেছিলাম সেগুলোকেও একটু কেচে দিয়েছি, কিন্তু কোনো রোদ নেই, যে কারণে বাড়িতেই মেলে দিলাম। মাঠে রয়েছে আগের দিনের বেশ কিছু জামা কাপড় মাঠে রয়েছে, তো রোদ নেই তো সেই জন্য আর এগুলো নিয়ে আর মাঠে গেলাম না, কারণ ওখান থেকে ওই আনতে ভীষণ অসুবিধা হয়, সঙ্গে তো মাম্মাম যায় তো, তো সে কারণেই ভাবলাম তাহলে এখানেই মেলে দিই, যদি পরে রোদ ওঠে তো মাঠে দিয়ে আসবো। আর এই ভিডিওটা না আমার অনেক দিন আগের করা, জানো তো, মানে সরস্বতী পুজোর আগের দিন ভিডিওটা করেছি। তো সরস্বতী পুজোর দিন আমি যখন সকালবেলা এটা এডিট করতে বসেছিলাম না, তখন দেখছি যে মানে এত পরিমাণে গান চালিয়েছে, মানে আমার কথার থেকে গানই বেশি শোনা যাচ্ছে, যে কারণে এই কদিন ভিডিওটার আমি মানে মানে কি বলে ভিডিওটা আমি এডিটও করতে পারিনি। আর যে ভয়েসগুলো দিয়েছিলাম সেগুলোকে তো ডিলিট করেই দিয়েছি। তারপরে আবার আজকে নতুন করে ঘুম থেকে উঠেছি, তো ভাবলাম তাহলে ভিডিওটা তো করাই রয়েছে, তো ভিডিওটা একটু ভয়েস ওভার দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর মাম্মামের জন্য একটু রান্না করছিলাম, দুটো পাবদা মাছ দিয়ে আজকে একটু ব্রোকলি করব, কারণ ওকে একঘেয়েমি সবজিটা বেশি খাওয়ানো হচ্ছে। আর মাম্মাম না কিছুদিন হলো কিছু খাচ্ছে না, মানে একদম মানে যেসব জামাগুলো আগে ওর হতো না সেই সব জামাগুলোকে এখন ওকে আমি পরাতে পারছি, এমন অবস্থা মেয়ের, কিছুই খায় না, কিছু না, মানে সব কিছু সামনে দিচ্ছি কিন্তু সেটা যেমন দিচ্ছি তেমনই রেখে দেয়। আর জানো তো এখন বুঝতে পারি যে মা আগে কেন না খেলে বকতো, বারবার করে খেতে বলতো, মানে মন খারাপ করতো, না খেয়ে বসে থাকতো কেন, এখন বুঝতে পারি। কারণ এখন এই যে আমার মাম্মাম না মানে খাওয়া নিয়ে বরাবরই ঝামেলা করে, তবে লেট হলেও না জিনিসটা আমি ওকে খাওয়াটা কমপ্লিট করিয়ে দিই, কিন্তু এখন মানে খাবার দেখলেই চিৎকার করে, কিছুই খেতে চায় না, মানে জোর জবরদস্তি করে একটু খাওয়াতে পারি না, বেশি জোর জবরদস্তি করলে বমি করে দেয়। তো এখন মা হওয়াতে বুঝি যে মানে ছেলেমেয়েরা না খেলে কতটা কষ্ট হয় মায়ের। তো জামা কাপড়গুলো মেলেছি, তোমরা তো দেখেছো যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ওদিকে মাঠে ছিল জামা কাপড়, আমি না বুঝতে পারিনি, তাড়াহুড়ো করে মেয়েকে ঘরে রেখেই চলে গেছি, এনে বাইরে ফেলে রেখেছি জামা কাপড়গুলো, বৃষ্টিতে একটু ভিজে ভিজেও গেছে। তো মাম্মামকে খাওয়াচ্ছিলাম, তারপরে বেশ কিছুদিন পরে দেখো আবার একটু সাজগোজ করেছি। সাজগোজ বলতে আমারও একটু শাড়ি পরাই এইটুকুই, খুব বেশি আমি সাজতে পারিও না, সাজিও না। তো সেজে গুজে রিলস বানাচ্ছিলাম, আর রিলস করতে গেলে মাম্মাম এরকমই করে থাকে, কারণ ওকে তো একা রাখতে হয়, মানে বারবার আসে বলে, মানে সব রকম সমস্যা এই টাইমটাই ওর হয় যখন আমি রিলস করি, বারবার ডাকে।
ও মাম্মামকে বাটিতে চার পাঁচটা বিস্কুট দিয়ে দিয়েছি, তো বসে বসে খাচ্ছিল। আর আমাদের কিন্তু রাতের খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট, সেই জন্য ভাবলাম কালকে যেহেতু সরস্বতী পুজো রয়েছে তো কালকে আর এসবে হাত দেবো না, ঘুম থেকে উঠে রাতে একবারে ধুয়েই রাখি। শুধু বরমশাইয়ের খাওয়াটা হয়নি, ও খাচ্ছিল, তো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, সেই জন্য এইগুলো আগে ধুয়ে নিলাম। আর মাম্মাম চলে এসছে আমার সাথে দেখো। আর এই যেখানে বর খাচ্ছিল, তো ভাবলাম ওর খাওয়া হলে আমিও একটু এটাও ধুয়ে নেব। তারপরে চলে এসেছি একদম দেখো রাতে বিছানা গোছাতে, কারণ মাম্মামের পেয়ে গেছিলো ঘুম। ওকে যদি আমি দুপুরে ঘুম পাড়াই তাহলে ও রাতে চারটের আগে আর ঘুমোবে না, কিন্তু যদি দুপুরে ঘুম না পাড়াই তাহলে দশটা এগারোটা বারোটার মধ্যেই ঘুমিয়ে পড়ে। কিন্তু সন্ধে হলে একটু বিরক্ত করে ঘুমানোর জন্য, কিন্তু ঘুমাতে দিই না। তারপরে যেখানে মা এসেছিলো, তো মার মার মানে এত মানে অসুবিধা হচ্ছে, মানে ও শাড়ি পরবে না, শাড়ি কিনিনি ওর জন্য। দেখো ওর ঘরে দুটো শাড়ি রয়েছে কিন্তু শাড়ি পরতেই চাইছে না কোনো রকম। তো মা শুধু বলছে শাড়ি দেখা শাড়ি দেখা এরকম বলছে, কিন্তু আমি বলছি ও পরবে না। তো দেখি কি করি, মানে মায়ের ইচ্ছা ছিল ওকে আর কি শাড়ি পরানোর, তো আগের বছর পরিয়েছিলাম, আগের বছর পরিয়ে খুব সুন্দর ঘুরেছে, কোনো অসুবিধা হয় না, কিন্তু এবছরও পরতেই চাইছে না। তো এখানে মাম্মামকে শুইয়ে দিয়েছি। এবার আমি মাথায় একটু তেল নেব। আমার চুলের যা হাল জানো তো, বিয়ের আগে আমার এত চুল ছিল যে মানে আমি চুলে কোনো মানে এমনি যে কাঁকড়া ক্লিপগুলো হয় ক্লিপগুলো আমি দিতে পারতাম না, মানে হতো না আমার চুলে। কিন্তু এখন চুলের যা হাল, মানে বিয়ের পরে আমাদের এই বাড়িতে এত পরিমাণে জলে আয়রন, চুলের তো এমনিই বারোটা। তারপরে মাম্মাম হয়েছে, পশু প্রচুর ওষুধপত্র খেয়েছি, এসব কারণে চুলগুলো একদমই উঠে গেছে। আর সবাই তো বলেই থাকে যখন কোনো বাচ্চা হয় তখন নাকি বাচ্চা যদি হাসতে শেখে তখন নাকি এমনিতেই নাকি চুল উঠে যায়। জানি না এগুলো সত্যি কি মিথ্যে, কিন্তু সবারই কিন্তু এটা হয়েই থাকে। তো যাই হোক, যা উঠেছে উঠেছে, ভাবি এগুলো যদি থাকে, কিন্তু এগুলো থাকার নয়, কারণ চুলে হাত দিলেই অটোমেটিক চুল পড়তেই থাকে। তো তেলটা দিয়ে আজকে একটু চুলে বেনুনি করে নিয়েছি। দেখো বেনুনি না আমি ভালো করতে পারি না, তবু রাতে তো যেরকম পেরেছি করেছি। এত বড় হয়ে গেছি, বড় কি মানে মা হয়ে গেছি, দুদিন পরে মেয়েকেও চুল বেঁধে দিতে হবে, তবু এখনও নিজে বেনুনি করতে পারি না। তারপর দেখো বর খেয়েছিল সেই থালাটাও একবারে ভাবলাম তাহলে ধুয়েই নিই, ওই একটা আর কেন রেখে দেবো। তারপরে এই এখানে চলে এসেছি, মাম্মাম বিরক্ত করছিল ঘুমানোর জন্য। তো আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।